দেখতে যেমন হয়েছে, খেতে তার চেয়ে অনেক বেশি টেস্ট হয়েছে।
এই গরমে সকলেই আমরা টক খেতে খুব পছন্দ করি, তাই আজকে আমি বানিয়ে নিচ্ছি কাঁচা আম দিয়ে মাছের ডিমের টক। Hello everyone, welcome my channel. শুরু করছি আজকে একটি নতুন ভিডিও। সবাই সাথে থেকো আর শেষ পর্যন্ত ভিডিওটি দেখো, আশা করি খুবই ভালো লাগবে। মাছের ডিম দিয়ে আমি আজকে বানাবো টক, তাও আবার কাঁচা আম দিয়ে বানিয়ে নেব। এখানে আমি নিয়েছি কিছুটা পরিমাণ মাছের ডিম। ডিমগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 চামচ বেসন, হাফ চামচ খাবার সোডা, পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ, হাফ চামচ লঙ্কা গুঁড়ো। এবার আমি ভালো করে এটাকে মেখে নেব ডিমগুলোর সাথে। কাঁচা আম দিয়ে টক বানাবো, সেই জন্য এখানে টকের জন্য করণ আমি কাঁচা আম নিয়েছি। আমগুলোকে কেটে টুকরো করে জলে ভিজিয়ে রেখেছি। এখানে একটা পেস্ট বানিয়ে নেব। এখানে আমি 1 চামচ নিয়ে নিলাম সাদা সর্ষে, 1 চামচ দিয়ে দিচ্ছি কালো সর্ষে, আর সাথে দিয়ে দেব আমি 3টে কাঁচা লঙ্কা, আর সামান্য একটু নুন দিয়ে পেস্টটাকে বানিয়ে নেব। সর্ষের পেস্টটা এখানে রেডি করে নিয়েছি। এদিকে কড়াই গরম করে কড়াইয়ে তেলটাও গরম করে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে। এবার আমি একে একে বড়াগুলোকে ভেজে নেব। এইরকমভাবে আমি পুরো মাছের ডিমটাকেই বড়া করে নেব। বড়াগুলোকে আমি এইরকমভাবে লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। বড়া ভাজা ওই তেলের মধ্যেই একটা শুকনো লঙ্কাকে ফাটিয়ে দিয়ে দিলাম। আর এখানে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো সর্ষে। এবার এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আমগুলো। আমগুলোকে দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন, আন্দাজ মতো হলুদ গুঁড়ো, 1 চামচ লাল লঙ্কা গুঁড়ো। এইভাবে দিয়ে আমি আমগুলোকে ভালো করে একটু কষিয়ে নেব। এই কষানো মশলার মধ্যেই আমি দিয়ে দিচ্ছি 2 চামচ সর্ষে বাটা। সর্ষেগুলো লঙ্কা আর সর্ষে দিয়ে বাটা ছিল, আমি এখানে 2 চামচ মতো সর্ষে বাটা দিয়ে দিলাম। এবার ভালো করে এটাকে কষিয়ে নেব।
মশলা দিয়ে আমটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি এই কাপটার 1 কাপ মতো জল দিয়ে দেব। এবার ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। এবার একটু ফুটতে দেব। ঝোলটা ফুটে এসেছে। এবার আমি আগে থেকে ভেজে রাখা মাছের ডিমগুলোকে দিয়ে দেব। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এর সঙ্গে একটু মিশিয়ে দেব। আর এইভাবে মিশানোর পর আমি 5 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রাখবো, যাতে আমগুলো সহজেই গলে যায়। 5 মিনিট পর ঢাকা খুলে দেখছি আমগুলো সুন্দর গলে গেছে, পুরো আমগুলো গলে গেছে, গলে নরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব 1 চামচ মতো চিনি। চিনি দিয়ে আবার একটু নাড়াচাড়া করে কিছুক্ষণ হতে দেব। রেডি হয়ে গেছে মাছের ডিম দিয়ে টক। এবার আমি কড়াই থেকে এটা নামিয়ে নেব।
কড়াই থেকে নামিয়ে নিয়েছি মাছের ডিম দিয়ে টক। খুব সহজ একটি রেসিপি, আমরা কিন্তু ঘরে সহজেই এই পদ্ধতিতে বানিয়ে নিতে পারি। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে সকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। দেখা হবে আবার next video. Take care, bye bye, thank you.